প্রখর গরমে স্বস্তির ছোঁয়া, সরবত হাতে পথে সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট ও SIO এর সদস্যরা। চলছে অসহনীয় গরম, রোদের তাপে হাঁসফাঁস গোটা জনজীবন। একদিকে পথ চলতি মানুষের ক্লান্তি, অন্যদিকে গাড়ি চালকদের মুখে হালকা জলের তৃষ্ণা। এই পরিস্থিতিতে এক মানবিক উদ্যোগে নজর কাড়ল সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট ও ছাত্র সংগঠন SIO এর সদস্যরা। এদিন সংগঠনের সদস্যরা দিনহাটার জামবাড়ি এলাকায় রাস্তায় দাঁড়িয়ে পথ চলতি মানুষ, রিক্সা ভ্যান চালক এবং যানবাহনের চালকদের হাতে তুলে দেন ঠান্ডা শরবতের গ্লাস। গরমে ক্লান্ত মানুষের মুখে হাসি ফুটে ওঠে এই সামান্য স্বস্তি পেয়ে। এই স্বেচ্ছাসেবী উদ্যোগ শুধু শরীর নয়, সমাজেও ছড়িয়ে দিল এক উষ্ণ বার্তা, মানবিকতা আজও বেঁচে আছে। সংগঠনের তরফে জানানো হয়েছে, সাময়িক স্বস্তি দিলেও এই ছোট উদ্যোগের লক্ষ্য আরও বড়, একটি সহানুভূতিশীল সমাজ গড়ে তোলা, যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়াবে। পথ চলতি অনেকেই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন। তাদের কথায়, এই গরমে ঠান্ডা শরবতের চেয়েও বড় কিছু হতে পারে না, কিন্তু তার চেয়েও বড় হলো এই সহানুভূতি।
এই যে না গরম প্রখর রোদ চলছে, আহ, তার মধ্যে আপনারা এই যে স্বস্তি দিচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
সবাইকে শুভেচ্ছা। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে গত কয়েকদিন থেকে আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে গোটা পশ্চিমবঙ্গেই বলা চলে, যে প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই মুহূর্তে এহেন পরিস্থিতিতে আমাদের সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট নামক একটি সংগঠন গোটা পশ্চিমবঙ্গে যুব শক্তিকে কাজে লাগিয়ে মানব উন্নয়নের কাজে তারা ঝাঁপিয়ে পড়ছে। তো সেদিক থেকে আমরা যদি দেখি যে এখন মানুষের যে নাজেহাল অবস্থা, এই জায়গা থেকে মানুষকে একটু স্বস্তি দিতে, শান্তি দিতে আমাদের কিছু দায়বদ্ধতা ছিল। সেদিক থেকে জামবাড়িতে কোচবিহার জেলা সলিডারিটি পক্ষ থেকে জামবাড়ি ইউনিটের ভাইরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে এবং আমাদের সঙ্গে SIO এর ভাইরাও আমাদেরকে সহযোগিতা করছে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আমরা আশা করব যে কোচবিহার জেলার আগামীতে প্রত্যেকটি জায়গায় এ ধরনের যেখানে মানব যে কোনো মানব সংকটযুক্ত কাজে আমরা এগিয়ে আসতে যেন পারি। সেই।
শরবত তুলে দিচ্ছে পথ চলতে মানুষ, কি বলবেন, কেমন লাগছে?
দেখো, কারণ যে গরম, এই গরমের তৃষ্ণায় তো মনে করো মানুষের বুক ধরপড় করে। কারণ চলার সময় এমন মেহসুস হয় যে রাস্তায় যদি এক ফোঁটা যদি ঠান্ডা জল পাইতাম তো অনেকটা মানে অন্তরে তৃপ্তি হতো। যাই হোক, কারণ সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট SIO যে সংগঠনের কথা বললেন, এরা যে উদ্যোগ নিয়েছে এটা খুব ভালো উদ্যোগ। আমি আশা করি মানে প্রত্যেকটা এরকম সংগঠনের উচিত যে এইভাবে মানে জায়গায় জায়গায় যদি পথ চলি মানুষদেরকে এইভাবে ঠান্ডা জল পান করাইতো, পানি পান করাইতো, তাহলে পথ চলিত মানুষ খুব উপকৃত হইতো।
আপনার নাম?
আমার নাম জাহানুর আলম।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আচ্ছা, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো।
দেখুন, আমাদের উত্তরবঙ্গ সহ যে কুচবিহার জেলার দিনহাটার মধ্যে যে গরম, প্রত্যন্ত গরমে প্রতি দুপুরে বিশেষ করে আমরা দেখলাম গতকাল স্কুলে বাচ্চারা কি নাজেহাল অবস্থা। তো আমরা চিন্তা করলাম যে আমাদের এই কুচবিহার জেলার শাখা থেকে এবং সলিডারিটি ইউথ মুভমেন্টের উদ্যোগে আমরা চিন্তা করলাম এই দুপুরবেলা এই পথ চলতি লোকদের যারা স্কুল থেকে কলেজ থেকে ফিরছে, যারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই রিক্সাওয়ালা থেকে শুরু করে গাড়িওয়ালা, তাদেরকে যাতে কিছুটা করা যায়। তো আমরা সবাই উদ্যোগ নিয়ে চিন্তা করলাম যে এই এত গরমে যদি আমরা কিছু ঠান্ডা পানীয় প্রোভাইড করতে পারি তাহলে তারা একটু উপকৃত হয়। সেই দিক থেকে আমরা আমাদের উদ্যোগকে সফল করার জন্য আজকে জামবাড়ির কুশার যে মেন রাস্তা, সেই রাস্তায় আমরা বিভিন্ন গাড়ি দাঁড় করিয়ে আমরা তাদেরকে আমরা সেগুলো প্রোভাইড করছি ঠান্ডা পানীয়। যে আমার নাম আব্দুর রহিম, আমি কুচবিহার জেলার মিডিয়া সেক্রেটারি।
আপনারা দেখলেন প্রত্যেক গাড়ি কিন্তু লাইন হয়ে গেছেন, যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও যাচ্ছে যে নেমে একটু ঠান্ডা পানীয় জল, শরবত হাতে নিয়ে একটু স্বস্তি ফিরেছে। আমরা শরবত স্বস্তি দেওয়ার ব্যবস্থা করেছেন। এই মানুষ রয়েছে, সাধারণ মানুষ থেকে শুরু করে পথ রয়েছেন যারা, তাদেরকে প্রত্যেকের হাতে কিন্তু শরবত তুলে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।